শায়েখে চরমোনাই জনাব মুফতি ফয়জুল করিম দামাত বারাকাতুহু, তিনি আওয়ামীলীগের বয়ান, আওয়ামী লীগ ক্রিয়েটেড এবং শাহবাগ ক্রিয়েটেড এবং ভারত ক্রিয়েটেড বয়ান ঠান্ডা মাথায় অ্যাকসেপ্ট করে জামাতের বিরুদ্ধে প্রোপাগান্ডা এবং প্রচারণা চালিয়ে যাচ্ছেন। আমি একটা কথা বরাবরের মধ্যেই বলবো যে জামাত শিবিরের বিরোধিতা না করলে চরমোনাইয়ের রাজনীতি থাকে না। অতএব চরমোনাইয়ের সাথে জামাতের লোকজন যদিও ঐক্যের ওইরকম কোনো চেষ্টা চলছে না বা করছে না, এটা কিছু আবেগী হুজুরদের অযৌক্তিক স্বপ্ন। এটা জামাতের ডিসিশন মেকারদের মধ্যে সবাই তো আর ওরকম বুদ্ধিজীবী কিংবা চিন্তাশীল না, অনেকেই তো আছে সামে নাও তা না, কিন্তু যারা একটু ক্রিয়েটিভ তারা জানে যে it's impossible. যাই হোক, শায়েখে চরমোনাই জামাতের বিরুদ্ধে তার প্রোপাগান্ডা কিন্তু চালিয়ে যাচ্ছেন প্রতিনিয়ত এবং সিগনিফিকেন্টলি। আওয়ামী লীগের পক্ষে পুরনো যে তার দরদ, আওয়ামী গত পনেরো বছরে সবচাইতে বেশি সুযোগ সুবিধা পেয়েছে আওয়ামী লীগের কাছ থেকে এই চরমোনাই। একেবারেই নির্বিঘ্নে তারা রাজনীতি করেছে, মোটেও জুলুম নির্যাতনের শিকার হতে হয়নি। সে রিওয়ার্ড কিন্তু আওয়ামী লীগে দিচ্ছে। আওয়ামী লীগ ভিকটিম হওয়ার আগেই আওয়ামী লীগের পক্ষে ভিকটিমহুড পলিটিক্স শায়েখে চরমোনাই শুরু করেছেন, যে মিথ্যা মামলা করা যাবে না, শুধু আওয়ামী লীগ করার কারণে কাউকে হয়রানি করা যাবে না, ইত্যাদি ইত্যাদি, যেটা আসলে করাই হচ্ছে না। মিথ্যা মামলা বা ঢালাও মামলা কিছুই হচ্ছে না। কিন্তু জামাতের বিরুদ্ধে তার বক্তব্য কিন্তু থেমে নাই। জামাতের লোকজন অনেকে দেখছে না, ঠান্ডা মাথায় বক্তব্য দিয়ে যাচ্ছেন। দেখেন, জামাতের বিরুদ্ধে বলাটা মোটেও অন্যায় নয়, জামাতের বিরুদ্ধে আমরাও বলি, আমি জামাতের বক্তব্যের সমালোচনা করি, এটা করবেন, এটা জামাতের জন্য ভালো এবং জামাত অ্যালাউস ইট। কিন্তু যদি জামাতের বিরুদ্ধে কথা বলতে গিয়ে কেউ আওয়ামী লীগ এবং শাহবাগের বয়ান গ্রহণ করে, এটা আমাদের জন্য মারাত্মক সমস্যা। We will protest against it seriously. এটাকে আমরা সহজভাবে নিতে পারি না। শায়েখে চরমোনাই বা চরমোনাই একটা ভিন্ন দল, তারা জামাতের সমালোচনা করবে, বিএনপি সমালোচনা করবে, that's good. কিন্তু সমস্যাটা হচ্ছে ভারত, শাহবাগ এবং আওয়ামী লীগের বয়ান অ্যাকসেপ্ট করে বা ওই লেন্সে যদি জামাতের সমালোচনা করে, শায়েখে চরমোনাই সেম অপরাধটা করে যাচ্ছেন। অতএব তার অপরাধের মাত্রাটা আপনাদেরকে বুঝতে হবে। I repeat, জামাতের বিরোধিতা করা, সমালোচনা করা, জামাত শিবিরের বিরোধী প্রচারণা চালানো, এটা মোটেও অন্যায় নয়। কেউ বলতেই পারে জামাতকে ভোট দিবেন না, জামাতকে ভোট দিলে এই হবে সে হবে, they are not competent enough, তাদেরকে নয় বরং আমাদেরকে ভোট দেন, এটা একেবারেই স্বাভাবিক। বরং যারা জামাতের বিরুদ্ধে রাজনৈতিক প্রচার প্রচারণা চালান, ভিন্ন মেরুর দল, তাদের অনেককে আমরা স্পেসও দিয়ে দিব, এটা গণতন্ত্রের সৌন্দর্য।
I repeat, Bharat, Awami League এবং শাহবাগী বয়ানকে আমরা অ্যাকসেপ্ট করতে পারি না। এই ভয়ানক অপরাধটা শায়েখে চরমোনাই করতে করে যাচ্ছেন। এজন্য চরমোনাই জামাত জোট তো দূরের কথা, let alone Charmonai জামাত জোট, বরং তাদের মধ্যে যে একটা রাজনৈতিক বোঝাপড়া হবে এটাও সম্ভব নয়, বিপরীত মুখীই থাকবে। আওয়ামী লীগকে যেরকম ডিনাই করে বাংলাদেশে রাজনীতি করা হচ্ছে, জামাত বা গণতন্ত্রপন্থীদের, ভারত বিরোধী এবং আওয়ামী লীগ বিরোধীদেরকে চরমোনাইকে ওরকম ডিনাই করে রাজনীতি করতে হবে। এটা এখন আমি একটু অ্যাডভান্স বললাম, সামনে সবাই বুঝবেন। দর্শক, শায়েখে চরমোনাইয়ের একটা সাক্ষাৎকার, তিনি কি বলছেন? দেশ রূপান্তর এভাবে শিরোনাম করেছে, ক্ষমতায় যেতে জামাতের বাধা উনিশশো একাত্তর, ফয়জুল করিম দামাত বারাকাতুহু। আচ্ছা, ক্ষমতায় যেতে জামাতের বাধা উনিশশো একাত্তর, এই বয়ানটা কাদের বয়ান? নিঃসন্দেহে এটা আওয়ামী লীগের বয়ান। উনিশশো একাত্তরের কারণে জামাতকে ভোট দেওয়া যাবে না, তাদের ক্ষমতা নেওয়া যাবে না, এই কথা কি বিএনপি বলেছে? না, বিএনপি বলেনি, বরং বিএনপি জামাতকে সাথে নিয়ে জোট করেছে। জামাত নেতাদের যারা একাত্তর সালে স্বাধীনতার বিরোধিতা করেছিল তাদেরকে বিএনপি মন্ত্রী বানিয়েছে। তাহলে একাত্তর প্রশ্নে জামাতকে ক্ষমতায় নেওয়া যাবে না বা বাধা, এই বয়ানটা সুনির্দিষ্টভাবে প্রথমে হচ্ছে ভারতের বয়ান, ভারত থেকে অ্যাকসেপ্ট করেছে আওয়ামী লীগ, আর কালচারালি শাহবাগীরা এটা এখনো ধারণ করে, আওয়ামী লীগ না থাকলেও আওয়ামী লীগের প্রেতাত্মার ধারণ করে। তাহলে একাত্তর প্রশ্ন নিয়ে জামাতকে ডিনাই করা, এটা আওয়ামী এবং ভারতীয় চরিত্র এবং এটা শাহবাগী চরিত্র। সেই বয়ানটা শায়েখে চরমোনাইয়ের সামনে আনছেন, সেম কথা বলছেন, ক্ষমতায় যেতে জামাতের বাধা উনিশশো একাত্তর, এবং তিনি থ্রেটও দিয়েছেন। কি থ্রেট দিয়েছেন? তো জামাত যখন একটু সামনে আগাবে, তিনি দেখছেন যে জামাত সামনে এগোচ্ছে, তখন এই পদে পদে বাধার সম্মুখীন হবে, শায়েখে চরমোনাই বলছেন। তো এই বাধাটা দিবেন কারা? বোঝাই যাচ্ছে যে বাধাটা দিবেন তারা। একাত্তর প্রশ্নে শাহবাগী আওয়ামী লীগ এবং এই শাহবাগী আওয়ামী লীগের যে ভাই ব্রাদার আছে চরমোনাই, এরা মিলে জামাতকে বাধা দিয়ে টেনে নামানোর চেষ্টা করবে একাত্তর প্রশ্নে। শায়েখে চরমোনাই নিজেই বলেছেন যতটুকু সামনে আগাবে বাধার সম্মুখীন হবে। বুঝতে পেরেছেন কেন এটা ভারতের দালালি, এই বয়ান সামনে আনা আওয়ামী লীগের দালালি? কারণ হচ্ছে জামাত ইসলামীর সাবেক নেতৃবৃন্দ উনিশশো একাত্তর সালে স্বাধীনতার বিরোধিতা করেছিল, that's right, এটা দিবালোকের ন্যায় সত্য। কিন্তু স্বাধীনতার বিরোধিতা করার পরও তারা সবাই এমপি হয়েছিলেন এবং গুরুত্বপূর্ণ মন্ত্রী হয়েছিলেন, জনগণ তাদেরকে গ্রহণ করেছিল। স্বাধীনতা বিরোধিতাকারীদের অন্যতম নেতৃত্ব দানকারী অধ্যাপক গোলাম আজম, তার জানাজা বাংলাদেশের ইতিহাসে স্মরণকালে শ্রেষ্ঠ জানাজা হয়েছিল। তিনি জনগণের ভালোবাসায় সিক্ত। তিনি যে পরিমাণ ভোট পেতেন বা যে পরিমাণ জনগণ তাকে ভালোবাসে, তার যে জনসমর্থন, এটা এই ইরাক থেকে ধর্ম প্রচার করতে আসা বঙ্গবন্ধুর অনুসারী শায়েখে চরমোনাই তার একশো ভাগের এক ভাগ আছে। জামায়াতের স্বাধীনতা বিরোধী নেতারা যে ভোট পেয়েছেন, মাওলানা নিজামী, মাওলানা আব্দুস সোবহান বা ইত্যাদি ইত্যাদি, সেই পরিমাণ ভোট একটা নির্বাচনে যে পরিমাণ ভোট পেয়েছে শায়েখে চরমোনাই তার জীবনের শুরু থেকে এখন পর্যন্ত ওই পরিমাণ ভোট পেয়েছে? পায়নি। এক নির্বাচনে মাওলানা আব্দুস সোবহান বা মাওলানা নিজামী যে ভোট পেয়েছে, শায়েখে চরমোনাই জন্ম থেকে আজ পর্যন্ত যত নির্বাচন করেছেন তত ভোট সারা জীবনে পায়নি। তাহলে কি বোঝা গেল যে উনিশশো একাত্তর সালে স্বাধীনতার বিরোধিতা করাটা এটা রাজনৈতিক ভুল সিদ্ধান্ত হলেও ইসলামের বৃহত্তর স্বার্থে, দেশের বৃহত্তর স্বার্থে জনগণ জামাত নেতাদের গ্রহণ করেছিল, অথবা জনগণের এতে আপত্তি নেই। কারণ কি, একাত্তর সালে একটা ভুল সিদ্ধান্ত, পরবর্তীতে সেটা জামাত সংশোধন করে নিয়েছে, কারণ জামাতের স্বাধীনতা বিরোধিতাকারী নেতারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে মেনে নিয়েছে, তারা স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী হয়েছে, স্বাধীনতা রক্ষার জন্য কাজ করেছে, এ দেশটাকে দুর্নীতিমুক্ত ইনসাফ ভিত্তিক একটা কল্যাণ রাষ্ট্র গঠনের জন্য কাজ করেছে, ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করেছে। অতএব একাত্তর সেটা পাস, যেহেতু আর বাংলাদেশ পাকিস্তান আহ অ্যানেক্স হওয়া সম্ভব নয়, মিলে যাওয়া সম্ভব নয়, অতএব একাত্তর প্রশ্ন জনগণ আসলে মনে রাখেনি, মনে রাখলে তাদেরকে এমপি নির্বাচিত করতো না। এখন একাত্তর প্রশ্ন বিএনপির কাছেও গুরুত্বপূর্ণ ছিল না, এই কারণে তাদের মন্ত্রীও বানিয়েছিল। কিন্তু একাত্তর প্রশ্ন সামনে এনে দেশে বিভাজনের রাজনীতি করে, ষড়যন্ত্র করে ইসলামপন্থীদের দমনের অংশ হিসেবে জামাতকে একাত্তর ট্যাগ দিয়ে ক্ষমতা থেকে অনেক দূরে সরিয়ে রাখার চেষ্টা করেছে বা করে যাচ্ছে কারা? ভারত। সে ভারতের সাথে সুর মেলাচ্ছে কে? শাইখে চরমোনাই, চরমোনাই। বুঝতে পেরেছেন কিভাবে ভারতের দালালি করছে? এই সরল রাজনীতি যদি আপনি না বুঝেন, আর আপনি যদি জামাত শিবির করেও চরমোনাইয়ের সাথে ঐক্যের স্বপ্ন দেখেন, বুঝতে হবে যে আপনি এখন পর্যন্ত রাজনীতির রও বুঝেন না। আমি দুঃখ পাই জামাতের কিছু মহানগরের নায়েবে আমির এদেরকে দেখি শেয়ার করে, পোস্ট দেয় ফেসবুকে, খবরদার কেউ চরমোনাই কৌমি কারো বিরুদ্ধে বলবেন না, আমিরের জামাত ঐক্যের দ্বার প্রান্তে। এরা কিভাবে যে জামাতের রোকন হয় লেট এলান মহানগর নায়েবে আমির, আমার দুঃখ হয় এদের রাজনৈতিক জ্ঞান নিয়ে। এরা ভারতের দালালি যারা করে তাদের সাথে নাকি ঐক্যের দ্বার প্রান্তে, অথচ কোনো দ্বার প্রান্তে বা কিছু না, ভিতরে কোনো খবরই জানে না, আন্দাজে ফেসবুকে শেয়ার করে। মানে এদের একটু তরবিয়ত দেওয়া দরকার, রাজনৈতিক জ্ঞান শেখানো দরকার। যাই হোক দর্শক, আহ স্পষ্টতই আওয়ামী লীগের শূন্যস্থান, আওয়ামী লীগের যে প্রপাগান্ডা জামাতের বিরুদ্ধে একাত্তরকে কেন্দ্র করে, সেটা শাইখে চরমোনাই চালিয়ে যাচ্ছেন যে জামাত পদে পদে বাধার সৃষ্টি হবে। বাধার সৃষ্টিটা কারা করবে? তারা করবে, জনগণ কিন্তু করবে না। এই যে ডক্টর ইউনূস কি করছেন? একাত্তর প্রশ্নে কি জামাতের সাথে বৈঠক করা বন্ধ করেছেন, না সেনাপ্রধান আমিরের জামাতকে ইনভাইট করা হাসিনা পালিয়ে যাওয়ার পর সেটা থেকে বিরত থেকেছেন? কই একাত্তর প্রশ্ন সেটা করেছেন না? কেন করবেন? কারণ বর্তমান জামাত শিবিরের লোকজন এরা স্বাধীনতোত্তর বাংলাদেশের এবং তারা স্বাধীনতা সার্বভৌমত্বকে পরিপূর্ণভাবে বিশ্বাস করে, সাবেক নেতারাও স্বাধীনতা সার্বভৌমত্বকে পরিপূর্ণভাবে বিশ্বাস করে গেছেন। আর একাত্তর জাস্ট একটা ভুল সিদ্ধান্ত ছিল, সেটা সলভ হয়ে গেছে। এটা হয়, একটা রাজনৈতিক সিদ্ধান্ত যখন আসে তখন ভুল ভ্রান্তি হয়। এখন উনিশশো একাত্তর সালে স্বাধীনতা বিরোধিতা চরমোনাই পূর্বপুরুষরাও করেছিল, তাদের পীর সাহেবরাও স্বাধীনতা বিরোধী ছিল, এ বিষয়ে যথেষ্ট প্রমাণ রয়েছে। সমস্ত আলেম ওলামা, শুধু জমিয়ত ওলামা ইসলাম বাদে অন্য সমস্ত ওলামা ইকরাম, সমস্ত পীর সাহেবরা তারা স্বাধীনতার বিরুদ্ধে অবস্থান করেছিলেন। আমাদের কোনো আপত্তি নেই, কারণ এটা রাজনৈতিক ভুল সিদ্ধান্ত ছিল, পরবর্তীতে তারা সবাই স্বাধীনতাকে মেনে নিয়েছেন। অতএব এটা কখনো ক্ষমতা যাওয়ার পথে বাধা হতে পারে না। তবে হ্যাঁ, জামাত ক্ষমতা যাওয়ার পথে বাধা, সাংগঠনিক সিস্টেম, নিজেদেরকে সংস্কার করা, এগুলো নিয়ে আমরা আলাদা কথা বলি, that's different. আমি বলছি না যে জামাত ক্ষমতা যেতে পারবে বা চলে গেছে, it's very difficult, জামাতকে অবশ্যই সংস্কার করতে হবে, it's different discussion. শুধু এখানেই না, দেখেন শাইখে চরমোনাই আরো কি বলছেন যে হক্কানি ওলামা ইকরাম, মানে তারা নিজেরা নিজেদের কাছে হক্কানি ওলামা ইকরাম, অথচ অন্য কেউ তারা নিজেরা বাদে অথবা নিজেদেরই নিজেদেরই এক গ্রুপ আর এক গ্রুপকে কিন্তু হক্কানি মনে করে না। এই হক্কানি ওলামা ইকরামদের সাথে তাদের সাথে যে বিরোধ, এই বিরোধ না মেটালে পদে পদে বাধার সৃষ্টি হবে। পীর মুরিদদের সাথে তাদের যে বিরোধ, এবং তিনি বলছেন যে হক্কানি গায়রে হক্কানি মানে ভণ্ড পীরদের সাথেও বিরোধ, হক্কানি পীরদের সাথেও বিরোধ, তারা পদে পদে বাধার সৃষ্টি হবে, এর মানে তারা বাধার সৃষ্টি করবেন। এই অভিযোগগুলো ঠিক না। হক্কানি ওলামা ইকরামদের সাথে জামাতের বিরোধ নেই। কওমি ওলামা ইকরামদের সাথে কি বিরোধ আছে? না, কোনো বিরোধ নেই। হ্যাঁ, কিছু ইখতিলাফ এটা জামাতের নিজেদের মধ্যেও আছে, কওমিদের মধ্যেও আছে, এটা রাজনীতিতে আলোচ্য বিষয় না। শাইখে চরমোনাই বারবার হক্কানি ওলামা ইকরামদের সাথে বিরোধ, এই কন্ডিশনটা সামনে এনে মূলত তিনি রাজনীতিবিদ নয়, একজন ধর্মীয় ফেতনাবাজের ভূমিকা পালন করে যাচ্ছেন, ধর্মীয় বিভেদ বা বিভাজন সৃষ্টিমূলক কথাবার্তা বলে যাচ্ছেন। আওয়ামী লীগের অনুপস্থিতিতে শাহবাগী রোল প্লে করছেন শাইখে চরমোনাই, স্পষ্টত। হক্কানি ওলামা ইকরামদের সাথে বা ইন্টারসেক্টেরিয়ান যে কিছু কনফ্লিক্ট বা ইখতিলাফ, এটা কোনো বিষয় না, এটা রাজনীতিতে কোনো আলোচ্য বিষয় না। মেয়ারে হক, ইসমাতুল আনবিয়া বা নানান বিষয়ে যে ইখতিলাফ, এটা রাজনীতির কোনো আলোচ্য বিষয় না, অথচ তিনি রাজনীতিতে টেনে আনছেন। আর মেয়ারে হক আকীদা দেখে জনগণ কাউকে ভোট দেয় না, ভোটের রাজনীতি ক্ষমতা আসা না আসা এটা ভিন্ন ব্যাপার। আর পীর মুরিদি বিষয়ে যে অভিযোগটা তুলেছেন এটা ঠিক নয়। হক্কানি পীর মাশায়েখগণ জামাতের সাথে আছে, জামাতের রোকন বা জামাতের সমর্থক এরকম অনেক পীরের দরবার আছে, আড়াইবাড়ি দরবার, মাদারীপুরের ট্যাকেরহাটের একটা দরবার, কুমিল্লার এরকম অনেক পীর সাহেব জামাতের সাথে আছেন বা জামাতের সমর্থন করেন না কিন্তু জামাতের শুভাকাঙ্ক্ষী, জামাত ক্ষমতায় আসলে আপত্তি নেই, এরকম অনেকে জামাতের সাথে কওমি ওলামা ইকরাম সবাই বৈঠক করেছেন, অতীত জামাতের সাথে জোটে থেকেছিলেন, জোট করেছেন in spite of having huge ইখতিলাফ। এটা কোনো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে চরমোনাই আওয়ামী লীগের রোল প্লে করে যাচ্ছে, তাদের কাছে ব্যাপার। অতএব ইন কনক্লুশন আমরা বলতে চাই, শাইখে চরমোনাই স্পষ্টতই আওয়ামী লীগের বয়ান গ্রহণ করে আওয়ামী লীগের অনুপস্থিতিতে তাদের সার্ভিস দিয়ে যাচ্ছেন এবং তাদের পক্ষে প্রতিনিয়ত তৎপরতা চালিয়ে যাচ্ছেন। এটা দিবালোকের না, স্পষ্ট। জনগণকে এই বিষয়টা বুঝতে হবে এবং বোঝাতে হবে। আচ্ছা, আমি লাস্ট আর একটা কথা বলি। তিনি বলছেন যে একাত্তর প্রশ্ন, পীর মুরিদি প্রশ্ন, হক্কানি ওলামা একরামদের সাথে বিভিন্ন বিরোধ, এই সেম দোষে তো চরমোনাইও দুষ্ট। তাবলিগ জামাতের সাথে বিরোধের কথাটা উল্লেখ করেছেন। আচ্ছা, তাবলিগের লোকজন কি চরমোনাইকে ভোট দেয়? কখনোই না। তাবলিগের লোকজন চরমোনাইকে হক মনে করে না, তাদের সাথেও তো বিরোধ। হক্কানি ওলামা একরাম কারা? আমাদের দৃষ্টিতে হক্কানি ওলামা একরাম আহ জামাতপন্থী আলেম আলেম ওলামা, এরা হক্কানি ওলামা একরাম। আহলে হাদিসের একটা অংশ যারা মাতখালি না, তারা হক্কানি ওলামা একরাম, শিরক বেদাত মুক্ত, তাদের সাথেও তো চরমোনাই বিরোধ। তাহলে তাদের ক্ষেত্রে এর উত্তর হবে কি? এর মানে চরমোনাইয়ের সাথে হক্কানি ওলামা একরামদের বিরোধ, তাবলিগ জামাতের বিরোধ এবং জামাত শিবিরের বিরোধ, বিএনপির বিরোধ, তাদের ভাষায় আওয়ামী লীগের বিরোধ, কিন্তু আসলে আওয়ামী লীগের সাথেই তাদের বন্ধুত্ব। আওয়ামী লীগের আপত্তি নেই তাদের সাথে জোট করতে বা ভোট দিতে, জাতীয় পার্টিরও আপত্তি নেই, কিন্তু বিএনপি জামাত বর্ণ সবার সাথে বিরোধ। তাহলে নিজেদেরকে একটু সংশোধন করেন। জামাতকে বলেছেন যে বিরোধ মেটানো উচিত, আমি বলছি না, মোটেই না। এটা একেবারেই জামাতের কেউ যদি, জামাতের কোনো নেতা যদি এই মেয়ারে হক বা এইসব কওমি হুজুরদের একাংশের যেসব প্রশ্ন রয়েছে জামাতের আকীদা নিয়ে, এগুলোর বিরোধ মেটাতে যায়, আমরা তাদের কণ্ঠ চেপে ধরব, তাদেরকে দল থেকে বহিষ্কারের দাবিতে আমরা রাজপথে নামব। আর জামাতে এরকম মূর্খ নেতা কেউ নেই যে জামাতের আকীদা চেঞ্জ করতে কওমিদের সাথে সমঝোতায় যাবে। এই এগুলো ফাজলামি, এগুলো একেবারে অফ টপিক, এগুলো ফেতনাবাজি, এগুলো নিয়ে কোনো রাজনৈতিক আলোচনা হতে পারে না। তো দর্শক, তাহলে চরমোনাই আপনারা পরিবার, আপনাদের সাথে এই যে বিরোধের জায়গাটা দেখিয়ে দিলাম, আপনারা একটু সংশোধন করতে আসুন। তা আপনি জামাতের যে ভুলগুলো বললেন, হক্কানি ওলামা একরাম, তাবলিগ জামাত একাত্তর প্রশ্নে, মানে আপনাদের, আপনারা তো স্বাধীনতা পক্ষের শক্তি, তাই না? আওয়ামী লীগ শাহবাগী চেতনাবাজ, তা আপনারা এত ছোট দল কেন? জামাতের এক একজন যুদ্ধাপরাধী নেতা আপনাদের ভাষায় যে ভোট পেয়েছে, আপনারা সারা জীবন মিলেও তত ভোট কেন পান না? আপনাদের ভোট লেস দেন এক পার্সেন্ট, আর জামাতের vote more than fifteen percent কমপক্ষে। তা আপনাদের চাইতে জামাত পনেরো গুণ বা চোদ্দ গুণ বড় কেন? আপনার আপনাদের যাদের হক্কানি ওলামা একরামদের মধ্যে যাদের নিয়ে বিভেদ নাই যেসব আকীদা নিয়ে, সেই কওমিদের মধ্যে এত বিভেদ কেন? আপনারা সবাই মিলে ইসলামী ঐক্যজোটের মধ্যেই ঐক্যজোট নাম, অথচ বিভেদ গ্রুপ আর গ্রুপ। এই কওমিদের মধ্যে তো কমপক্ষে সতেরো আঠারোটা দল, আপনাদের মধ্যে কেন ঐক্য হচ্ছে না? মানে এগুলো ধর্মীয় বাটপারি ছাড়া কিছু না। এর মানে শাইখে চরমোনাইয়ের এই বক্তব্যগুলো সুনির্দিষ্টভাবে আওয়ামী লীগের প্রেসক্রিপশনে, ভারতের প্রেসক্রিপশনে জামাতের বিরুদ্ধে যে তাদের স্বভাবসুলভ প্রচারণা, সেগুলো চালিয়ে যাচ্ছে। আমি এটা এভাবেই দেখতে চাই এবং প্রতিবাদ জানিয়ে রাখলাম।